হ্যালো এভরিওয়ান, আমি মো বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 5:30। তো গুড মর্নিং সবাইকে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে বলতে গেলে আমার জীবনে একটা অন্যরকম দিন। এই কথাতে না কোনো ভেজাল আছে না কিছু। একটা কাজে বেরোতে হবে। এই দিনটা আসবে জানতাম, কিন্তু এলে যে এতখানি কষ্ট পাবো তা কখনো ভাবিনি। কোনো নাটক নয়, কোনো অভিনয় নয়, এগুলো কথাগুলোর মাঝে। এটা আমার জীবনে আজকের দিনটা বলতে গেলে একটা অনেক বড় দিন। অনেকখানি কষ্ট, হয়তো লোভ থাকলে এই দিনে কষ্ট পেতাম না, আনন্দ হতাম। কিছু জিনিস আছে যে জিনিসগুলো না বলে বোঝানো যায় না, বা থাকতে সময় থাকতে বোঝা যায় না। যখন কেউ আমাদের মাঝে থাকে হয়তো তাকে ভালোবাসি, কিন্তু তার মূল্য আছে আমাদের জীবনে, কিন্তু এতখানি মূল্য সে চলে যাওয়ার পর, হারিয়ে যাওয়ার পর বুঝতে পারি। আজকে সেরকম একটা দিন। চলো টুকুকে এখন খাইয়ে দিচ্ছি ওর প্রোটিন পাউডার। একে একে বাড়ির অনেক কাজ আছে, সব করতে হবে। এদিকে ভাতটা বসিয়ে দিয়ে কিচেনটাকে সকালে ক্লিনিং করে নিয়েছি উঠে। ওগুলো আর এত ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভালোও লাগছে না সকাল থেকে। তবুও ভাবলাম যে না, ভ্লগটা শুরু করি, এটা তো এখন আমার একটা কাজ। ভাতটা হয়েও এসছে। রান্না আজকে আমি করছি না, মা নিয়ে আসছে চিকেন তরকারি আর কুমড়ো ভাজা, আর একটা কিছু হয়তো হবে। তো এদিকে আমি না সকাল থেকে এত মন মেজাজ খারাপ, কিছুই খাইনি, তার জন্য এক গ্লাস গ্লুকন-ডির জলই খেয়ে নিচ্ছি। প্রচুর শরীরটা টানছে, গরমও প্রচুর পড়েছে তো, আর আজকে হয়তো 50 ডিগ্রিও ছাড়িয়ে যেতে পারে গরম। এই সকালবেলা 8টার সময় এত গরম। এদিকে ভাতটা আমার হয়ে গেছে, ফ্যানটা গড়িয়ে নিয়েছি। আর ভাতে না একটু পেঁপেও দিয়েছি, আলু দিয়েছি। আর সাথে সাথে কার কাজ সাথে সাথে না করে নিলে না পড়ে থাকে। এদিকে বেসিনটা ক্লিন করে চলে এসেছি বাইরে ক্লিন করতে। প্রচণ্ড হাওয়া হচ্ছিল কালকে, তার জন্য উপর থেকে কোথা থেকে যে প্লাস্টিক নোংরা এত কিছু এসছে, বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড নোংরা লাগছে, তার জন্যই ওটা ক্লিনিং করে নিচ্ছি। রোজ দিন আমি ঝাঁট দিই না, মাঝে মাঝেই ঝাঁট দিই। দেখলে একদিনে এতখানি নোংরা বেরিয়েছে। ওই যে ওপরে টপ ফ্লোর তো, তার জন্য হাওয়া যখন হয় না ওপরের ছাদের নোংরাও সব এসে বারান্দায় পড়ে। কখন একদিন দেখি জল দিয়ে ধুইয়ে দেবো বারান্দাটা, আর একটু বেশি পরিষ্কার হবে। সবাই হাঁটাচলা করে তো, তার জন্য আর ওটা এত করা হয় না। আমার গাছগুলো না আবার সবুজ হয়ে গেছে, গরমকালে একদম ঝিমিয়ে গেছিলো গরমের জন্য। একটু ওষুধ এনে দিয়েছি। আর কালকে রাতে না জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম ধুয়ে, তো এটা নিচে মার্কেট প্লেস হওয়ার জন্য দিনের বেলা তো মেলতে পারি না, আমি রাতে বেশিরভাগ মেলে দিই। দিলে সকালবেলা 10টার দিকে পুরো শুকিয়ে যায়। আর এইসব কাজ করতে করতে এখন 8:20 হয়ে গেছে।
রয়ে বসে যে কাজ করব আজ কিন্তু তার কোনো উপায় নেই। টাইমের কাজ টাইমে করতে হবে, কাজে যাওয়ার আছে তো ওখানে একদম নির্দিষ্ট টাইমে পৌঁছতে হবে। ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই জামা কাপড়গুলো প্রায় সব ওই মোটামুটি ভাঁজ করে নিয়েছি। এগুলো তো ডেলি বেসিসে আর ইস্ত্রি করার কোনো ঝামেলা নেই, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই ওখানে ভাঁজ করে নিয়েছি। টাওয়ালটা শুধু একটু ভালো করে ভাঁজ করে নিব, কারণ এই টাওয়ালটা না, এই যে রেড টাওয়াল পড়ে আছে, এটাকে তুলে দেখি রাতের বেলা পাতিয়ে নিব। এদিকে এসে ডুগুকে চান করিয়ে দিলাম, রেডি করিয়ে দিলাম। ওকে আর এত রোদের ভেতর বাইরে যে টেম্পারেচার পুরো সেদ্ধ করে দিবে, তো ওকে আর নিয়ে যাব না, কাকুর কাছে রেখে যাব। আজকে মনটা এত খারাপ না, সকালে ঘুম থেকে উঠেই ডুগ্গুর একটু আদর পেয়ে মনটা ভালো হয়ে যায়। সব দিন কিন্তু ও আমায় আদর করে না, আজকে আবার দেখছি ও আমায় বেশি বেশি আদর করছে। ও হয়তো বাচ্চা, বুঝতে পারে যে মায়ের মন ভালো নেই, অতটা বোঝার ক্ষমতা হয়নি তাও। এদিকে বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে 10টা 20 এখন বেরিয়ে পড়লাম কাজে যাওয়ার জন্য। নাচিন্দা যাচ্ছি, মন্দিরে পুজো দিতে নয়, ওই যে বিশেষ কাজ। লোভ থাকলে হয়তো কোনো দিন কষ্ট পেতাম না, হয়তো খুশি হতাম, হয়তো আপনজন থাকলে বুঝতে পারি না, আপনজনকে হারানোর পর সে কষ্টটা বেদনাটা একটু বেশি হয়। আজকে তেমন একটা দিন নাচিন্দা মন্দিরে এসে মায়ের প্রণাম নিয়ে কাজটার জন্য যাব। প্রচণ্ড কান্না পাচ্ছিল, কেঁদেওছি, সেগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না। এখানে না একটা বিয়ে বাড়িও হচ্ছিল। এখান থেকে বেরিয়ে কাজকর্ম সবটা করে নিব। আজকে 47 ডিগ্রি টেম্পারেচার।
আজকে টেম্পারেচার 47 ডিগ্রি, মানে এখন হয়তো চেক করলে আরও বেশি হবে, 2 ঘন্টা আগে আমি চেক করেছিলাম। রাজদীপকে যে নিয়ে যাইনি, ডুগুকে বাড়িতে রেখে গেছি, এটাই বলতে গেলে মানে একটা ভালো কাজ করেছি। আসি যখন চুপচাপ ছিল, একটু দুষ্টুমি করেছে, এসি পাখা দুটো চালিয়ে একটু শুয়েছি, গায়ে দুমগ জল ঢালবো, রান্না তো ওই খাওয়ার তখন খেয়ে, বাবু আমি পড়ে যাবো থাক, একটু তো শান্তি দাও মাম্মামকে, সবসময় দুষ্টুমি ভালো না।
তার জন্য।
একটা হামি দাও, মন ভালো নেই, ভালো করে। আর এই চোখটা, চোখে, কপালে, কপালে, গালে কে দেবে, গালে কে দেবে, আমার গালে কে দেবে,
গো।
দাও। এখানে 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 এখানে।